পুঠিয়া বাজার থেকে 1 কিলোমিটার ভিতরে হচ্ছে পুঠিয়া রাজবাড়ী। চলুন দেখে আসি কীরকম সুন্দর এই রাজবাড়ি। আমি এর আগে অনেকবার নাম শুনেছি, রাজশাহী শহরে মোটামুটি এক মাস আছি। অনেকেই বলেছে যে এখানে যাবেন, খুব ভালো লাগবে, অনেক সুন্দর একটা জমিদার বাড়ি আছে এই পুঠিয়াতে। তাহলে চলুন দেখি পুঠিয়া জমিদার বাড়ি দেখতে কীরকম। আছে, তা তো আছে। এই কি পাঁচ আনি বাজার না?
হ্যাঁ,
পাঁচ আনি বাজার।
পাঁচানি বাজার রাজার আমল থেকে এই বাজার প্রচলিত আছে। রাজার আমল থেকে এই বাজারটা চালু।
এইখানে টিকিটের মূল্য তালিকা আছে, দেখেন। জমিদার বাড়ির সৌন্দর্য নিয়ে আসলে বলার কিছু নাই। প্রত্যেকটা জমিদার বাড়ি খুবই সুন্দর ছিল, কারণ তাদের টাকা পয়সা কোনো অভাব ছিল না। সেজন্যে জমিদার বাড়ি সম্পর্কে নতুন করে ইন্ট্রোডিউস করার কিছু নাই। রানীঘাট, রানীমহল খুব বেশি একটা সময় হয় নাই, মোটামুটি 100 বছরের একটা ডিফারেন্স। 100 বছর আগের এই দিনে তাদের আধিপত্য ছিল, তাদের জমিদারি ছিল, এখন আর নাই।
হ্যাঁ, খুবই সুন্দর রানী পুকুর, সম্ভবত এখানে রানী গোসল করত। খুবই চমৎকার একটা ঘাট গোসল করার জন্যে। এরকম জুতা পরে হাঁটবেন, এত বড় সাহস জমিদার বাড়ির ভেতরে। ইতিহাস, সব ইতিহাস।
ওই রিনার খালা রিনার মায়ের মতো অনেক ভালো ছিল, মানে খুবই সহজ সাদাসিধা মহিলা।
প্রত্যেকটা জমিদার বাড়িতেই এরকম রাজকীয় পয় নিষ্কাশন ব্যবস্থা ছিল। এদিকটা কিছুটা পানাম সিটির মতো লাগে, নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের যে পানাম সিটি, পানাম সিটির মতো ধ্বংস একটা পরিবেশ। ছবি তোলার জন্য, ঘোরার জন্য, শুটিং করার জন্য খুবই পারফেক্ট একটা জায়গা এই পুঠিয়া রাজবাড়ী। খুব সহজেই চলে আসতে পারবেন রাজশাহী শহরের জিরো পয়েন্ট থেকে। আপনার অটো আছে, অটো লেগুনা, নামতে হবে বানেশ্বর বাজারে। বানেশ্বর বাজার থেকে সরাসরি 20 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন পুঠিয়া এই জমিদার বাড়ি। এই মন্দিরটা বেশ সুন্দর, এর কারুকার্যগুলো দেখেন এখনও একদম স্পষ্ট। এই দেখেন দেয়ালের যে কারুকার্যগুলো এখনও একদম স্পষ্ট আছে, দুর্দান্ত কারুকার্য।
ম্যাক্সিমাম বিল্ডিংগুলো, ভবনগুলো এখনও কিছুটা অক্ষত অবস্থায় আছে, আবার কিছু কিছু ভবন এখনও ধ্বংস হয়ে গেছে। বাহ, এখানে খুব চমৎকার একটা লিস্ট আছে। রাজশাহী ও রংপুর অঞ্চলের সংরক্ষিত স্থানসমূহ এখানে একদম সুন্দর লিখিত আকারে ছবি সহকারে দেওয়া আছে। মির্জাপুর রাজশাহী, গোলক ধাম মন্দির, তারপরে কান্ত জিউ মন্দির, জামালপুর জামে মসজিদ, রাজা টংনাথের রাজবাড়ি, Thakurgaon high English school, Tajhat জমিদার বাড়ি, মুন্সিবাড়ি জমিদার বাড়ি, সুরা মসজিদ।
দেখে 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 যাবো যাবো যাবো।
দেখেন এই ভীমগুলা, খুঁটিগুলা কতটা স্ট্রং, খুবই চওড়া, একদম শত বছর ধরে এই বিশাল ভবনটিকে দাঁড় করে রেখেছে। সামনে বিশাল বড় মাঠ, মাঠের পূর্ব দিকে হচ্ছে একটা মন্দির। 100 বছর আগের কাঠের। একটি বিষয় তাদের প্রশংসা করতেই হয়, সেটা হচ্ছে তারা খুবই রুচিশীল এবং স্মার্ট চিন্তার ছিল তৎকালীন সময়। তা না হলে এই ধরনের সুন্দর সুন্দর ইমারতগুলো তারা বানাতে পারতো না। খুবই সুন্দর কারুকার্য দেখেন, দেখার মতো। হ্যাঁ, কি সুন্দর শান্তির বাতাস, প্রাকৃতিক পরিবেশ, তার ভেতরে দাঁড়িয়ে আছে একটি বিশাল বড় রাজবাড়ি, কিছুটা ধ্বংসপ্রাপ্ত চেহারা নিয়ে। বাম দিকে হচ্ছে জাদুঘর। আমি জাদুঘরের ঠিক সামনেই দাঁড়িয়ে আছি। এখানে কিছু মহামূল্যবান প্রদর্শনী আছে, খুবই অল্প সংখ্যক, যেগুলো আসলে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। এখানে পাথরের কিছু মূর্তি আছে, কালো পাথর, কষ্টি পাথর, খুবই খুবই মূল্যবান দামি বস্তু এগুলো, যেগুলো আসলে এখানে সংরক্ষণ করা আছে। কিছু আইনি জটিলতা আছে এখানে ভিডিও করা, ছবি তোলা, সেজন্য এগুলো ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। যদি আপনারা এখানে আসেন তাহলে সরজমিনে দেখতে পারবেন। নেমে যাচ্ছি। ছোট্ট একটা জমিদার বাড়ি, কিন্তু দেখার মতো সুন্দর, অসাধারণ। যদি রাজশাহী আসেন অবশ্যই অবশ্যই ঘুরে যেতে পারেন।
এখানে একটি বিশাল বড় রাজশাহী জেলার মানচিত্র আছে, একদম ডিটেলস। এখানে মোট 9টা উপজেলা আছে রাজশাহী জেলাতে। tanor, গোদাগাড়ী, Mohanpur, Bagmara, Durgapur, Poba, Boalia, charghat, পুঠিয়া এবং বাঘা। কোন কোন জায়গায় কি কি প্রদর্শনী আছে ঐতিহাসিক, এখানে ছবি আকারে দেওয়া আছে। বহুদিন পরে সুপারি বাগান লক্ষ্য করলাম, অনেক দিন পরে। দেখেন এগুলো হচ্ছে সুপারি গাছ, ঠিক জমিদার বাড়ির পেছন দিকে অবস্থিত। আপনারা কি বলতে পারবেন কিভাবে সুপারি পাড়া হয় গাছ থেকে? জমিদার বাড়ির নিরাপত্তার স্বার্থে তৎকালীন সময়ে এখানে বিশাল বড় বড় পুকুর খনন করা হয়েছিল, এরকম বিশাল বড় বড় পুকুর। জমিদার বাড়ির পাশেই ছড়িয়ে ছিটিয়ে অনেকগুলো মঠ এবং মন্দির আছে। পাঁচ আনি বাজার শেষ, জমিদার বাড়ি ঘোরা শেষ, চলে যাচ্ছি বাজারে, আবারও পুঠিয়া বাজারে।